ক্লিয়ার
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের সঙ্গে একটা বই নিয়ে কথা বলবো। দেখেন, এই বইটা হচ্ছে নারী তুমি কি, নারী তুমি কি, ইকবাল মুজাহিদ। আর বইটার পৃষ্ঠা হচ্ছে, দেখাই আপনাদেরকে, এখানে খেয়াল করেন ভালো করে, তেষট্টি চৌষট্টি, ঠিক আছে? মানে চৌষট্টি পৃষ্ঠা মানে বত্রিশ পাতা, ঠিক আছে? আর এখানে এই উপরের দিকে যদি আপনি যে বিভিন্ন ধরনের এই বক্কর চক্কর গুলি বাদ দেন, মানে এখানে ধরেন একটা খালি পাতা থাকে, তারপর আবার এখানে বইয়ের নাম থাকে, এখানে মূল্য লেখা থাকে।
ক্লিয়ার
এবং এই বইটার মূল্য দেখেন, এখানে হচ্ছে আপনার আহ ষাট টাকা, ঠিক আছে?
তো জম করি
যোগ করা লাগবে না,
ও ওইটা ওইটা পিছনে যে দেখা।
না না পৃষ্ঠা দেওয়া লাগবে না, নষ্ট করলা কেন? হ্যাঁ, কিচ্ছু করা লাগবে না তোমার।
আমি তো বেট
হ্যাঁ, তুমি তাহলে বই থাকো। তো ভিউয়ার্স, এখানে মূল্য হচ্ছে আহ ষাট টাকা। তো আমি এই জিনিসটা একটা কম্পেয়ার করলাম আপনাদেরকে, যে এই বইটা দেখায় কম্পেয়ার করলাম যে এটা একটা বই, আর এই যে আপনার আপনারা যে থটস অফ বিল্লাল, ঠিক আছে, একে কিন্তু অনেকে ফসফস বিল্লাল বলে বা অনেক কিছুই কিন্তু বলে, সে কিন্তু সব জানতা সংসার হয়ে গেছে। মানে এই বিল্লালের আমি ভিডিও কিন্তু এক সময় দেখতাম, মানে অত না, মানে দেখতাম আর কি কি করে আসলে, যেহেতু সে ভাইরাল হয়ে গেছিল, তো দেখতাম। দেখার পরে একটা পর্যায়ে আমি তার একটা ভিডিও দেখলাম একদিন, সেই ভিডিওটার মধ্যে যে এমন মানে অঙ্গভঙ্গি, এমন মুদ্রা দিয়ে সে একটা ড্যান্স করছে, সেই ড্যান্স করার ড্যান্সের ভিডিওটা দেখেই আমি তার সম্পর্কে একটা আইডিয়া নিয়ে নিছি যে এইরকম অঙ্গভঙ্গি, এরকম অশ্লীল বন্ধুদের সঙ্গে করছে, তখনই তখনও কিন্তু সে জনপ্রিয়তা তুঙ্গে, ঠিক আছে? তখনই আমি আইডিয়া নিয়ে নিছি যে সে একটা চিটার বাটপার, চিটার বাটপার এবং নেশা করে কিন্তু এভাবে নাচানাচি করে, ঠিক আছে? তো যাই হোক, আমার সেটা বলার উদ্দেশ্য না, উদ্দেশ্যটা হচ্ছে তার যে বই, কে
ওই যে পিছনে যে গামছা।
আচ্ছা থাক, ক্লিয়ার হতেছে তো না?
হ্যাঁ ক্লিয়ার ঠিক আছে।
হ্যাঁ, তার যে বই যে লেখছে যে হৃদয় ভাঙার গর্জন, আপনারা নেটে সার্চ দিয়ে দেখেন যে হৃদয় ভাঙার গর্জন, এটা কিন্তু থটস অফ বিল্লালের বই না, ঠিক হৃদয় ভাঙার গর্জন নামের অন্য আরেকটা রাইটারের বই আছে, ঠিক আছে? সে কিন্তু নামটাও কিন্তু চুরি করছে। তারপরে আর এই বইটার মধ্যে, বাবা ওই মোবাইলটা তো আমি দেখাই, এই বইটার মধ্যে আমি আপনাদেরকে দেখাই, আসলে অ্যাকচুয়ালি আমি যেহেতু সচেতনতামূলক বই ইয়ে ভিডিও করি, আমি দেখাই আপনাদেরকে। আমি এখানে এটার পিডিএফ কপিটা পেয়েছি। তো পিডিএফ কপিটা এক ভাই ফেসবুকে দিছিল, কিন্তু সেখান থেকে আমি পিডিএফ কপিটা নিয়ে রাখছি। দেখেন এই যে পিডিএফ কপি, দেখেন এটার ভিতরে যে বানানটা যে সে লেখছে, ভালো করে খেয়াল করে দেখেন ভিউয়ার্স, বানানটা হয় হয়ের সাথে যদি আপনি রিকার দেন তাহলে এরকম নিচের দিকে আসবে, সে দিছে কিন্তু এরকম কজ কজ এমনি লিখে এরকম দিছে আর কি। এটা আসলে কি উচ্চারণ হয়েছে এটা আমি নিজেও জানি না, জানি এটা কি উচ্চারণ হয়েছে আসলে, ও হৃদয় না হৃদয় না হৃদয়। আচ্ছা যাই হোক, এরকম একটা তার বইয়ের কভারের ভিতরে বানান ভুল, এটা গেল। তারপরে আর বইয়ের মধ্যে,
সামনে সামনে সামনে
হ্যাঁ আর বইয়ের মধ্যে যে তার স্যাম্পল গুলি দেখায়, দেখেন যে প্রথম দুই তিন পাতা কিন্তু এরকম একদম খালি, একদম খালি। আর এটার মধ্যে দেখেন আপনার পুরোপুরি কিন্তু সে নেটে সার্চ দিয়ে এই লেখাটা লিখছে, এখানে অনেকগুলি বানান ভুল। তারপরে আপনি দেখেন ভিউয়ার্স, করতেছে তো না বাবা, করতেছে? হুম। এখানে আপনারা খেয়াল করেন যে এখানে এই পুরা পাতাটার মধ্যে কিছু নাই, এখানে উপর একটুখানি লিখছে সরব, হ্যাঁ এখানে উপরে একটুখানি লিখছে, নিচে সে গুগল ট্রান্সলেট থেকে ট্রান্সলেট করে লিখে দিছে।
কাছে
এখন আমার কথা হচ্ছে যে তার এই ভিডিও নিয়ে অনেকে কিন্তু বাজে মন্তব্য করতেছে। যেমন আপনার ব্রেন মেসেজের যে জুয়েল ভাই, সেই জামালপুরের, সে কিন্তু খুবই রুচিশীল একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার ভিডিও কিন্তু অনেকেই দেখে এবং সে সমাজ সচেতনতামূলক ভিডিও করে। সে কিন্তু প্রথমেই জিনিসটা নজরে আনে, আমি তার ভিডিওটা দেখছি, সে প্রথমে নজরে আনে। সে কিন্তু একটা হাদিসের বই আর তার ওই এই বই হৃদয় ভাঙা গর্জন বই, তাকে কিন্তু ফ্রেন্ড সম্বোধন করেই কিন্তু ভিডিওটা করছে। করার পরে আপনার কম্পেয়ার করে দেখাইছে যে হাদিসের বইটা তিন সাড়ে তিনশো মেবি, আর ওর বইটা এক হাজার টাকা সেল হয়। তো এর মধ্যে আমি আবার একটা ভিডিও দেখলাম, আমি কিন্তু এটা নিয়ে ভিডিও তৈরি করতাম না, কিন্তু আমি একটা জিনিস আপনাদের কাছে শেয়ার করার জন্য ভিডিওটা করলাম যে এই ভোক্তা অধিকারের কিন্তু সুনির্দিষ্ট আইন আছে, বিশেষ করে প্রাইসিং এর উপরে। তারা কিন্তু প্রাইসিং নিয়ে কাজ করে। বিভিন্ন কোম্পানি কিন্তু এই প্রাইসিং এর উপরে বা প্রাইসিং ডিপার্টমেন্ট আছে তাদের, সেখানে কিন্তু আপনার আহ মানে উচ্চ বেতন দিয়ে মানে এফসিএম এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্ট করা লোকদেরকে রাখে। আমি যখন যখন মানে ব্যাংকে জব করতাম, মেবি সিটি ব্যাংকে যখন জব করতাম, তখন আমি মুনায়েম লিমিটেডের একজন মানে এফসিএম এ কাস্টমার সঙ্গে আমার কাজ করার সুযোগ হয়েছে। তার বেতন হচ্ছে তিন লাখ টাকার কাছাকাছি, ঠিক আছে। সে এই কারণ বাজার এমবিডি টাওয়ারে বসে, সেই মুনেম লিমিটেডের। তো যাই হোক, এরকম কিন্তু প্রাইসিং এর উপরে কিন্তু খুব উচ্চ বেতনে এবং প্রাইসিং সম্পর্কে, ট্যাক্সিং সম্পর্কে ধারণা রাখে, এরকম উচ্চ বেতনে কিন্তু এমপ্লয়ি নিয়োগ দেওয়া হয়। তো তার এই বই, এইরকম চটি একটা বই, যেটা পঞ্চাশ ষাট টাকা হইলে মানে মানানসই, আরো কম হয়, মানে তার ওই বইটা, এটা দেখলাম এই বইটা কিন্তু মানে সব পাতা ভরে ভরে লিখছে, ঠিক আছে, এবং ভালোই বইটা, ভালো বই, যেহেতু নতুন রাইটার। তো তার এই বইটা কিন্তু বিশ টাকা দাম আছে, বাবা উঠতেছে, হ্যাঁ, তার এই বইটা কিন্তু অ্যাকচুয়ালি বিশ টাকা দাম আছে।
হ।
এখন আমি একটা ভিডিওর মধ্যে শুনে তো অবাক হয়ে গেলাম যে তার এই বই এক হাজার টাকা করে, মানে তার কিছু চেলাপেলা আছে, চামচা আছে, তারা প্রমোট করতেছে যে এক হাজার টাকা করে তিন হাজার বই অলরেডি তার সেল হয়ে গেছে। তাহলে তিন হাজার বই থেকে সে তিন লক্ষ টাকা কিন্তু অলরেডি সে মার্কেট থেকে কালেক্ট করে ফেলছে, গভর্নমেন্টকে ট্যাক্স না দিয়ে, তারপরে প্রাইসিং এর নীতিমালা অনুসরণ না করে। তো এই পয়েন্টে কিন্তু থটস অফ বিল্লালকে কিন্তু আপনার আইনের আওতায় আনা যায়, ঠিক আছে। যে আমরা কিন্তু ভিডিও বানাই মানে মানবতাকে সামনে রেখে, মানুষের যেন ক্ষতি না হয়। আমি তো কিনবো না, কিন্তু আমার ভিতরে একটা অনুভূতি আছে যে এই এই বই।